প্রবাসের মাটিতে গ্রাম বাংলার ঐতিহ্য ও শীতের উৎসবের আমেজ ছড়িয়ে দিতে কেন্ট বাংলাদেশিজের উদ্যোগে আয়োজন করা হয় বর্ণাঢ্য Pitha Utshob দুই হাজার পঁচিশ। গত রবিবার চোদ্দই ডিসেম্বর ডার্টফোর্ডের ভিলেজ হলে এই উৎসব ছিল সবার জন্য উন্মুক্ত।
ধন্যবাদ। আজকে আমরা পিঠামেলা উৎসবে ডার্টফোর্ডে একটা হলে বিশেষ আয়োজনের জন্য যারা আয়োজন করছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ আমরা বাঙালিরা যারা বিলেতের বুকে আছি, অ্যাকচুয়ালি এটা বাংলাদেশ একটা অখণ্ড দেশ মনে হচ্ছে যে বাংলার সব দামাল ছেলেরা এখানে সুন্দর একটা অনুষ্ঠান দিচ্ছে এবং বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করে থাকে। তার মধ্যে আজকের আয়োজন যারা করছে তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
ভাপা পিঠা, চিতই, পাটিসাপটা, পুলি ও নকশি পিঠাসহ গ্রামবাংলার নানা ঐতিহ্যবাহী পিঠায় ভরে ওঠে পুরো আয়োজন। পিঠার স্বাদ আর ঘ্রাণে সবাই যেন ফিরে যান শৈশবের গ্রামবাংলায়।খাবারের সঙ্গে ছিল কেনাকাটার স্টল, পোশাক, গয়না, আরো নানান কিছু। দর্শকরা জানিয়েছেন, প্রবাসে থেকেও এই উৎসব তাদের ফিরিয়ে নিয়ে যায় দেশের ঘ্রাণে।
আমরা ডার্টফোর্ডে আজকে চোদ্দই ডিসেম্বর একটা পিঠা উৎসবে এসেছি। এখানে আমরা অনেক রকমের পিঠা প্লাস খাওয়া দাওয়ার আয়োজন করেছি এবং আমাদের আমাদের ডার্টফোর্ড টাইগার্সের পক্ষ থেকে আমরা এসেছি ফান্ড কালেক্ট করতে এবং আমরা অনেক কিছুর আয়োজন নিয়ে এসেছি। যেমন আমাদের এখানে আপনি ব্যানারে দেখতে পাচ্ছেন, আমরা এভরি এইজের জন্য ক্রিকেট, ফুটবল এবং ব্যাডমিন্টন সব কিছুর আয়োজন করছি। আমরা এক বছর হলো এই পুরো ক্লাবটাকে দাঁড় করিয়েছি এবং আমরা আশা করছি এই ক্লাবটা আরো অনেক দূর যাবে। আমার সাথে আছে রিজওয়ান, শাবাব, আমি তানভীর, আর আমার সাথে আছে হিমাদ্রিদা।
এই উৎসবটি স্পন্সর করে Velocity Real Estate Limited, J Stafford Solicitor এবং Heart Rental Chauffeur. তাদের সার্বিক সহযোগিতায় অনুষ্ঠানটি সফলভাবে সম্পন্ন হয়।
আমি হাবিব, ডার্টফোর্ড থেকে বলছি। আমরা ডার্টফোর্ডে একটা পিঠা মেলার অনুষ্ঠান করেছি, যেটা Pitha Utshob দুই হাজার পঁচিশ। এটা ডার্টফোর্ডে তথা সমগ্র কেন্টের মানুষ এখানে আসছে এবং সবাই অনেক সুন্দরভাবে উপভোগ করছে। আশা করি আমরা ইন ফিউচারে এই অনুষ্ঠানটি আবার পরিচালনা করব। অনুষ্ঠানটি সার্বিকভাবে আমরা যারা সহযোগিতা করেছে তার ভিতরে আমার কোম্পানি Velocity Real Estate Limited, J Stafford Solicitor and Heart Claims. আমরা অর্গানাইজিংয়ে ছিলাম এবং এখানে যারা এসেছে তারা সবাই এই অনুষ্ঠানটি সুন্দরভাবে উপভোগ করছে এবং আমাদের ইন ফিউচার আমাদের ইচ্ছা এরকম অনুষ্ঠান আমরা প্রতি বছর বছর করব। পুরা ডার্টফোর্ডে যারা আছে, বাঙালি কমিউনিটি যারা আছে, তাদের সবাইকে এক করা। এখানে আমরা বিভিন্ন জায়গায় আসি, একে অপরকে চিনি না বা অনেকদিন পর পর দেখা হয়, যে কারণে আমি চাইছি যে পুরা ডার্টফোর্ড তথা কেন্টের সকল মানুষ যেন একসঙ্গে হয়, একসঙ্গে হয়ে একটা অনুষ্ঠান সেলিব্রেট করতে পারে।
উৎসবের বিশেষ আকর্ষণ ছিল সপ্তসুর মিউজিক স্কুলের শিশুদের সাংস্কৃতিক পর্ব। এছাড়াও অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করেন জনপ্রিয় শিল্পী নাজমুন তন্নি, ওয়াহিদ জামান উপল, শশী এবং আরিফ। তাদের পরিবেশিত গান উৎসবের আবহকে আরো প্রাণবন্ত করে তোলে।
আজকে পিঠা মেলায় আমার বানানো স্পেশাল কিছু বিভিন্ন ফ্লেভারের কেক আর মিষ্টি, ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের মিষ্টি, যেমন সাদা সরি ইরানি চমচম, তারপরে ক্ষীর চমচম, তারপর হচ্ছে মালাই চপ, এরকম অনেক ধরনের মানে মিষ্টি নিয়ে আসছি যেগুলো নাকি সবাই খুব পছন্দ করছে এবং মিষ্টি তো আলহামদুলিল্লাহ আমার সব সেল হয়ে গেছে। কিছু কেক কিছু রয়ে গেছিলো, যেহেতু কেক সবাই খায় না তো থাকে, এই জন্য কেকটা আছে। আর বিরিয়ানি নিয়ে আসছিলাম, বিরিয়ানিটাও আলহামদুলিল্লাহ সেল হয়েছে। আর রেসপন্স ভালো ছিল মানুষের, মিষ্টির জন্য অনেক রেসপন্স পাইছি, অনেকে তো অর্ডার করে দিছে বা অনেকে হয়তো নাম্বার নিয়ে গেছে, এই আর কি, আলহামদুলিল্লাহ ভালো। আর আমার আরেকটা পেজ আছে, সেটা হচ্ছে মিরর কালেকশন ইউকে, এটা শুধু শাড়ির জন্য। যারা শাড়ি কিনতে ইন্টারেস্টেড আমার পেজে একটাবার হলেও <laughs> ঢুমার আসলে মনে হয় খারাপ হবে না, সব সুন্দর সুন্দর শাড়ি পাওয়া যায়। আর ফুড পেজের নাম হচ্ছে ফারজানাস কিচেন অ্যান্ড ক্যাটারিং।
পুরো অনুষ্ঠানের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন হাবিবুর রহমান। তার সঙ্গে সমন্বয় ও সহযোগিতা করেন নবীর জামান, মফিজউদ্দিন, কামরুজ্জামান, আনোয়ার এবং জামির রোশন।
আজকে আমরা এসছি কেন বাংলাদেশের পক্ষ থেকে পিঠা উৎসবে। আমাদের একটা মানে লন্ডনের চেয়ে আমরা এমনিতেও বাংলাদেশ ছেড়ে দূরে দেশে আসছি, ইউকের মতন একটা দেশে আসছি। এখানে আমরা যে আমাদের কালচার নিয়ে থাকতে পারছি, সবসময় আমরা ভাবতাম আমরা লন্ডন থেকে অনেক দূরে থাকি, আমরা কিছু করতে পারবো না, লন্ডনের মানুষজনই শুধু আমাদের কালচারটাকে ধরে রাখতে পারে, কিন্তু বাট আমরা লন্ডন থেকে দূরে এসেও ডার্টফোর্ডে আসছি, এখানেও যে আমরা আমাদের কালচার, আমাদের এই শীতের মৌসুমে যে আমরা শীতের পিঠাগুলা নিয়ে যে উৎসব করতে পারি লন্ডনের বাইরে, এবং আমরা আমাদের বাসা থেকে বেশি দূরে যেতেও হচ্ছে না, জার্নি করতে হচ্ছে না। আমার ফ্রেন্ডও বরঞ্চ লন্ডন থেকে সে আসছে ডার্টফোর্ডের পিঠা উৎসবে পার্টিসিপেট করতে।
আমি লন্ডন থেকে এসেছি।
তো আমরা চাই ভবিষ্যতে যাতে এরকম আরো উৎসব শুরু হয়। আমি সেই কয়টা থেকে, একটা থেকে এসেছি, এখন বাজতেছে নিয়ারলি সাতটা, কখন যে টাইম চলে গেছে বুঝতেই পারছে না। সারা দিন সব হাতে বানানো আপুদের মজার মজার পিঠা মিষ্টি এগুলা খেলাম, এবং আমাদের নিজেদের বন্ধুরাও যারা লন্ডন আমাদের এখানে ডার্টফোর্ড বা কেন্টে আশেপাশে থাকে, যারা হোমমেড খাবার দাবার বানাচ্ছে, ওরাও এনকারেজ ফিল করছে কিছু করার, কারণ সবসময় বাচ্চা নিয়ে সংসার নিয়ে মেয়েদের পক্ষে লন্ডন এত দূরে গিয়ে সব কিছু প্রোগ্রামে পার্টিসিপেট করা সম্ভব হয় না।
আমরা ডার্টফোর্ড কেন্ট বাংলাদেশের পক্ষ থেকে একটি পিঠা মেলার আয়োজন করেছি। এটি এই প্রথম ডার্টফোর্ডে আমার অংশগ্রহণ, তো খুব ভালো লাগছে। আমার দু তিনটে গানের অংশগ্রহণ ছিল, আমি এখানে অংশগ্রহণ করেছি, খুবই ভালো আয়োজন ছিল। আশা করছি ডার্টফোর্ডের এই বাংলাদেশি পিঠা মেলা আমরা ভবিষ্যতে আরও করতে পারবো। তাহলে আমরা আমাদের যে সংস্কৃতি, আমাদের যে ঐতিহ্য, এটা তাহলে আমরা আরও ভবিষ্যতে আমরা সম্প্রসারণ করতে পারবো।
আজকের এই পিঠা মেলা ক্যান বাংলাদেশের পক্ষ থেকে এই পিঠা মেলাটি খুবই উৎসব মুখর এবং আমরা সবাই পরিবার নিয়ে এসেছি।
প্রবাসে থেকেও বাংলাদেশের ঐতিহ্য, হাসি আর ভালোবাসার মেলবন্ধনে এই পিঠা উৎসব হয়ে উঠেছিল এক আনন্দমুখর মিলন মেলায়।
আমি আজকে ডার্টফোর্ডের পিঠা মেলায় আসছি। চমৎকার একটা প্রোগ্রাম হয়েছে। আমি এখানে স্টল দিলাম, আমার স্টলের নাম মায়ের দোয়া। মার্শাল্লাহ অনেক রেসপন্স হয়েছে, বিশেষ করে চটপটি আর আমার কি বলে ওই পেটিস, মার্শাল্লাহ সবাই খুব খাইছে, সব খাবারই শেষ হয়ে গেছে, বাট এই দুইটা খুব প্রশংসা সবাই এখনও করতেছে। দোয়া করবেন। আসলে কারোর বাসায় কেউ যাওয়ার আমাদের সময় হচ্ছে না, কিন্তু এখন এই যে একটা প্রোগ্রাম হয়, প্রোগ্রামে একজন একজনের সাথে আমাদের দেখা সাক্ষাৎ হয়, হাই হ্যালো হয়, এটা দিয়ে কিন্তু অনেক কিছু হচ্ছে। আমাদের আন্তরিকতাটা অনেক বাড়তেছে। আমাদের মধ্যে যদি কোনো গ্যাপ বা কিছু থাকে, এটা কিন্তু সব সমস্যার সমাধান হয়ে যাচ্ছে। আসলে এটা হওয়া উচিত, কিছুদিন পর পরই হওয়া উচিত। ও প্রোগ্রামগুলো হলে আমাদের জন্য অনেক ভালো হবে, আমাদের অনেক আন্তরিকতা বাড়বে, হেল্পফুল হবে, একজন একজনের জন্য খুব ভালো হবে জিনিস।
বাংলার ঐতিহ্য আর সংস্কৃতির এই মিলন মেলা শুধু এক উৎসব নয়, এ যেন প্রবাসে থেকেও বাংলাদেশের প্রতি ভালোবাসার এক উদযাপন। Saima Hossain, D B twenty four, Dartford.